আধুনিকতার জাতাকলে বাংলাদেশ থেকে হারিয়ে গেছে অনেক সম্প্রদায়। বিলুপ্তপ্রায় পাল সম্প্রদায়ের জানা অজানা কথা জানতে ভিডিওটি দেখতে থাকুন।
Lelin's ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Lelin's ব্লগের পক্ষ থেকে আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের প্রত্যন্ত এক এলাকায়, যেখানে কুমোরপাড়ায় মাটির কাজ হচ্ছে। ইট পাথরের এই যুগে যখন মানুষ প্রযুক্তি নির্ভর হয়ে পড়েছে, ঠিক সেই সময়ও কিছু কিছু মানুষ শেকড়ের টানে তার মাটির কাজ আদি পেশাকে টিকে রেখেছে। আমরা এসেছি বগুড়া জেলার ধুনট উপজেলার বিলকাজুলি গ্রামে। এখানে সকালবেলা কুমোরপল্লীতে কর্মযজ্ঞ শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনেই কর্মযজ্ঞ চলছে। সকাল থেকে এখানকার যারা এই ব্যবসার সাথে জড়িত আছে, যারা এই পেশার সাথে জড়িত আছে, তারা কাজ শুরু করেছেন এবং কোনো কিছুই তাদেরকে দমিয়ে রাখতে পারেনি।
পৃথিবী জুড়ে রয়েছে মৃৎশিল্পের ঐতিহ্য, আর সকল সভ্যতাই মৃৎশিল্পের অবদান রয়েছে। মৃৎশিল্পের শুরু হয় খ্রিস্টের জন্মেরও আঠারো হাজার বছর আগে। প্রায় ছয় হাজার বছর আগে মেসোপটেমিয়ান সভ্যতায় মাটির পণ্য তৈরি হতো। সিন্ধু সভ্যতার মহেঞ্জোদড়ো ও হরপ্পার হাত ধরে উপমহাদেশে মৃৎশিল্পের বিস্তৃতি ঘটে। পাল সম্প্রদায় দক্ষিণ এশিয়ার প্রাচীন জনগোষ্ঠী, যাদেরকে আদি অস্ট্রিক জাতি বলা হয়। বাংলাদেশে পাল সম্প্রদায়ের প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ জনগোষ্ঠী রয়েছে, যাদের বেশিরভাগ সনাতন ধর্মাবলম্বী। প্রাচীন যুগে বাংলার মৃৎশিল্পীদের সংঘবদ্ধ জীবনের কিছু কিছু পরিচয় পাওয়া যায়। বিজয় সেনের প্রাচীন পুঁথি দেওরাপাড়া লিপিতে পাল সম্প্রদায়ের কথা প্রথম পাওয়া যায়। এই বাংলায় মৃৎশিল্পীরা প্রাচীনকাল থেকেই পাল পদবী দ্বারাই পরিচিত। সংস্কৃত শব্দ কুম্ভ থেকে কুম্ভকার শব্দটি এসেছে। কুম্ভ এর বাংলা প্রতিশব্দ কলস, যার নির্মাতাদেরকে কুম্ভকার বলা হয়। দ্রাবিড় ভাষাতেও কুম্ভ বা ভাণ্ড বলা হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি কুমোরপল্লীর কাজের শেষ ধাপে। ঠিক এই জায়গাটিতে যে জায়গায় দাঁড়িয়ে আছে এটাকে বলা হয় ভাটা। এই ভাটাতে আপনারা দেখছেন যে রোদে শুকানো যে মাটির জিনিসগুলো তৈরি করা হয়েছে, এই মাটির জিনিসগুলো স্তূপ করা হচ্ছে। ঠিক এর নিচে থেকে আপনাদেরকে যদি আমি দেখাতে চাই, ঠিক এর নিচে থেকে আগুন দেওয়া হবে। আগুন দেওয়ার পরে আমরা যে ফিনিশড যে মাটির প্রোডাক্টগুলো পাবো সেটি আসবে।
এই সংস্কৃত শব্দ কুম্ভকার থেকে হিন্দিতে কুমহার শব্দটি এসেছে। এই কুমহার থেকেই বাংলায় কুমোর বা কুমোর বলে কথিত হয়। তাই পালবাড়িকে গ্রাম বাংলার কেউ কেউ কুমোর বাড়িও বলে থাকে, যার অর্থ মাটির পাত্র নির্মাতাদের বাড়ি। প্রাচীন বাংলা ইতিহাসে মৃৎশিল্পীদের বিষয়ে বিশেষ কিছুই জানা যায় না। তবে সপ্তম ও অষ্টম শতকে দুজন মৃৎশিল্পীর নাম জানা যায়। এদের একজন হচ্ছেন ধীমান পাল এবং অপরজন হচ্ছেন তার পুত্র বিটু পাল। উভয়েই মূর্তিশিল্পে বেশ প্রতিষ্ঠা লাভ করেন সে সময়ে।
বর্তমানে এক একটা কুমোরপল্লী যেন এক একটা সহজ সরল মানুষের জীবনের মিছিল। গ্রামীণ পাল বা কুমোর শিল্পীগণ স্বল্প সময়ে ছাঁচে ঢেলে অথবা আঙুলে টিপে টিপে যেভাবে এসব তৈজস তৈরি করেন তা না দেখলে বিশ্বাস করাই কঠিন।
ইট পাথরের এই যুগে আমরা যখন আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় আমাদের ইতিহাস ঐতিহ্যকে ভুলতে বসেছি, ঠিক সেই সময় বাংলাদেশের ব্যাটর ত্যাগ তারা এখনও তাদের নিজের পেশা টিকে রেখেছে, এখনও মাটির তৈজসপত্র তৈরি করে চলছে ঠিক শেকড়ের টানে ঐতিহ্যের আশায়।